ভূগোল, ইতিহাসে ও মিডিয়ায় জবর লেখা খবর, বন্যা, বন্যা, বন্যা। কোথায়? ঘাটালে। প্রশাসন হিমশিম খাচ্ছে। ত্রাণ, ত্রিপল, রান্না করা খাবার সামগ্রী, মেডিকেল ক্যাম্প, উদ্ধার, বাড়ছে সাপের উপদ্রব। এবার বন্যার সাথে তালে তাল মিলিয়ে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকায় শহর ও গ্রামে আনাচে কানাচে উদ্ধার লিটার লিটার মদের জল। তাই এখন ইতিহাস ও ভূগোল এবং মিডিয়ার জবর খবরও বটে, কয়েক হাজার লিটার মদের জল উদ্ধার। আমরা এটাও জানি জলই জীবন, কিন্তু এ কী ধরনের জল যা একাধারে বন্যা রূপে, একাধারে মদ রূপে? বন্যার জলের সাথে তালে তাল মিলিয়ে বেড়ে চলেছে বেআইনিভাবে মদের জল তৈরি ও পান। উদ্ধার হয়েছে লিটার লিটার মদের জল, ড্রাম, বোতল ও সরঞ্জাম। হিমশিম খাচ্ছে আবগারি দপ্তরের প্রশাসন। এই দুটি বিষয়ই ঘাটালের অভিশাপগ্রস্ত বিষয়। এর থেকে আমরা কবে মুক্ত হব? কবে ঘাটাল বন্যা মুক্ত হবে? কবে আমাদের এলাকা মদ মুক্ত হবে? তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
দেখতে পাচ্ছ? সব আসছে তো? হ্যাঁ, ঘুরিয়ে নাও ইয়েটা, মোবাইলটা।
পায়ে পড়বে কিন্তু, হ্যাঁ?
5-6 সেকেন্ড, হ্যাঁ।
পাস হওয়ার জায়গা আছে?